আল কোরআনের ডাক এসেছে, চলে আয় সকলে মিলে। আয় রে নবীন, আয় রে প্রবীণ, ছুটে পতাকা তলে।
আমাদের যে স্যার ম্যামের আছেন না, সব কোয়ালিটিফাই সম্পূর্ণ আছেন এবং প্রত্যেকটা বিষয়ের উপরে যথেষ্ট যোগ্যতা সম্পূর্ণ। পার্ট পার্ট টিচার, প্রতিটা বিষয়ের পার্ট পার্ট অভিজ্ঞ এবং আধুনিক টিচার, অভিজ্ঞ টিচার এবং তরুণ টিচার, যারা মন খুলে দায়িত্ব নিয়ে কাজ করেন। ইংলিশে আলাদা, বাংলায় আলাদা, আর আলিয়া থেকে এমএম কমপ্লিট করা মহিলা শিক্ষিকা দ্বারা পরিচালিত হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম।
আমি একদম একথা খুব স্পষ্টভাবে বলতে পারি, যে সমস্ত গার্ডিয়ানরা ধর্ম ভালোবাসেন, দিনই এলেম শিক্ষা দিতে চান তাদের বাচ্চাদের, আমি বলবো তাদের জন্য একদম সেরা ঠিকানা হালিমাতুস সাদিয়া মাদ্রাসা। কারণ এখানে যে কারিকুলাম, প্রথমত মাদ্রাসায় পড়ালে জেনারেল সাবজেক্ট, অর্থাৎ একটা স্কুলে পড়ে বাচ্চা যতটা জ্ঞান অর্জন করতে পারবে, নিঃসন্দেহে মাদ্রাসায় পড়ে ততটাই জ্ঞান, বরং তার থেকে আরও ভালো বেটার এডুকেশন অর্জন করতে পারবে, এটা বলা যেতে পারে। পাশাপাশি আমরা বলতে পারি মাদ্রাসা হিসাবে এখানে যে দিনী এলেম, কোরআন শিক্ষা, সহিভাবে কোরআন শিক্ষা, দিনী অর্জনের এটা আর একটি প্রাণকেন্দ্র। এটার সঙ্গে অপশনাল তারা পাবে। অর্থাৎ আমি বলতে পারি যদি এমন কোনো প্রতিষ্ঠান বা মাদ্রাসা খোঁজেন কোনো গার্ডিয়ান, যেখানে থেকে আধুনিক শিক্ষা হবে প্লাস মাদ্রাসা, তবে তার জন্য আমি বলবো হালিমাতুস সাদিয়া সেরা ঠিকানা।
তার চেয়ে সুন্দর আমার প্যারা রসুল, প্যারা রসুল।
আমরা আজকের যে অনুষ্ঠান হালিমাতুস সাদিয়া গার্লস মাদ্রাসা ছাত্রীদের সংবর্ধনা, মানে একটা বছর তারা কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে পড়াশোনা করেছে এবং সেই পড়াশোনার আজকে রেজাল্ট পাবলিশড হয়েছে এবং ফার্স্ট, সেকেন্ড, থার্ড প্রত্যেকটা ক্লাসে 1 to 9 পর্যন্ত প্রত্যেকটা ক্লাসের বাচ্চাদের তাদের সম্মাননার জন্য আমরা মাদ্রাসার কর্তৃপক্ষ তারা মালা দিয়েছেন এবং আজকে তাদের রেজাল্ট হাতে দিয়েছেন এবং গার্জিয়ানদের উপস্থিতি ছিল, বিভিন্ন কর্তৃপক্ষ এবং শিক্ষক শিক্ষিকা মণ্ডলী তারা গুরুত্বপূর্ণ কথাও রেখেছেন। মূলত এই
অ্যাকচুয়ালি এই মাদ্রাসায় পঠন পাঠনটা কেমন হয় যদি একটু বলেন?
হ্যাঁ, পঠন পাঠন এখানে আমরা দেখছি, আমার সঙ্গে এটা এই প্রতিষ্ঠানের সম্পৃক্ততা রয়েছে। ফলে আমি দেখলাম যে মাদ্রাসা শিক্ষার পাশাপাশি যে আধুনিক শিক্ষার সমন্বয়, মানে খারিজি মাদ্রাসা যে কারিকুলাম প্লাস স্কুল যে কারিকুলাম, দুটো সমন্বয় সাধন কম্বিনেশন সিলেবাসে পড়ানো হচ্ছে। একটা বাচ্চা যেমন দিনে এলেম অর্জন করতে পারবে, আধুনিক কম্পিটিটিভ পরীক্ষায় তারা কিন্তু প্রতিযোগিতা দাঁড়াতে পারবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা আনন্দের এবং খুশির অনুষ্ঠান আমরা সমাপ্ত করলাম, যেটা হলো ভাঙড় গানিরাইট হালিমাতুস সাদিয়া দীর্ঘ কয়েক বছর ধরে একটা মহিলা শিক্ষা প্রতিষ্ঠান, মূলত আপনার বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, তার সঙ্গে ইসলামিক শিক্ষা সমন্বয় করে একটা জায়গায় এলাকা বা আরও বিভিন্ন জেলার স্টুডেন্টরা তারা আবাসিক থাকে, এখানে পড়াশুনো করে। দীর্ঘ এক বছর ধরে তারা স্যার ও ম্যামেরা যেভাবে তাদেরকে পরিচর্যা করে তাদেরকে পড়াশুনো করিয়েছে, করিয়ে একটা জায়গায় পৌঁছেছে। আজকে এক বছর ধরে তারা পড়াশুনো করলো, আলহামদুলিল্লাহ এরা খুব ভালো রেজাল্ট করেছে। তাদের মধ্যে আমাদের যারা একদম ফার্স্ট, সেকেন্ড, থার্ড, তাদেরকে আমরা ফুলের মালা দিয়ে তাদেরকে আগামী ভবিষ্যতে যারা আরও তারা তাদের কেরিয়ারটা বা আগামী ভবিষ্যতে তারা একটা জায়গায় পৌঁছাতে পারে, এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে মাদ্রাসা কর্তৃপক্ষ তাদেরকে আনন্দ এবং খুশির জন্য একটা অনুষ্ঠানের মাধ্যম দিয়ে তাদেরকে আরও আবেগ তৈরি করে দিয়েছে আলহামদুলিল্লাহ।
অ্যাকচুয়ালি এখান থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে গত সেশনে কতজন?
গত সেশনে মাধ্যমিক দিয়েছে আমাদের প্রায় 18 জন মতো।
18 জন।
হ্যাঁ, এবছরও আমাদের প্রায় 17 জন মতো আছে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, যারা অলরেডি এখান থেকে আমাদের পরিচালনার মাধ্যম দিয়ে এখানে স্যার ও ম্যামদের গাইডের মাধ্যম দিয়ে দিচ্ছে, এবং কিছু বাচ্চা অসুস্থর কারণে বাড়ি থেকেও দেয়, সেই জন্য আমাদের এক দুটো বাড়িতেও পুরো ব্যাচটার মধ্যে দু চারটে বাড়িতে চলে যায়।
এবছরে কতজন ক্যান্ডিডেট আছে?
তো যাই হোক আলহামদুলিল্লাহ।
এখানে সরকারি সুবিধা সুযোগ সুবিধা সব পায়?
হ্যাঁ জি, এখানে ব্যাপারটা হচ্ছে যে এখানে আমাদের যে হালিমাতুস সাদিয়া গার্লস মাদ্রাসা, এই মাদ্রাসায় সরকারি সুবিধা বলতে আমাদের সরকারি ছাত্রীরা যারা আছে এদের জন্য আমাদের সরকারি সুবিধা বলে কন্যাশ্রী, রূপশ্রী সাইকেল এবং যত স্কলারশিপ সরকার থেকে ব্যবস্থা থাকে, স্কুলে পড়লে যে সব সুযোগ সুবিধাগুলো থাকে সব রকম সুযোগ সুবিধে স্টুডেন্টদের জন্য মাদ্রাসা সে ব্যবস্থা করে রেখেছে। অন্য সরকারি স্কুল বা মাদ্রাসার মাধ্যম দিয়ে আমরা সেগুলোকে যথাযথ ব্যবস্থা করে রেখেছি।
আপনাদের এখানে খাওয়া দাওয়ার মানটা কেমন যদি একটু বলেন?
খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ, ইতিপূর্বে অনেকেই আমাদের কাছে প্রশ্নটা করেছে। আমরা মিশনারি একেবারে মিশন যেভাবে খাওয়া দাওয়া দেয় তার মতোই একেবারে তার চেয়ে খারাপ বলবো না, এবং তার মতোই মনে করবেন একটা ভালো খাবার আল্লাহ ব্যবস্থা করিয়ে থাকেন বিভিন্ন মানুষের সহযোগিতায়। প্রতিদিন সকালে গরম ভাত সবজি থাকে, দুপুরে ভালো মন্দ মাছ গোশ যে কোনো একটা থাকেই, তার সঙ্গে আমাদের রাত্রিবেলাও ভাত দেওয়া হয়, তিনবেলা খাওয়া দাওয়া ব্যবস্থা আছে। এবং সবচেয়ে বড় ব্যাপার যে এখানে আমি যারা আপনারা এই মিডিয়ার মাধ্যমে যাদের কানে এই আওয়াজটা যাবে, আমি আপনাদেরকে বিশেষ করে অনুরোধ করব, ভাঙড় হালিমাতুস সাদিয়া গার্লস মাদ্রাসা যেমন ইসলামিক শিক্ষা দিচ্ছে, তার পাশাপাশি আধুনিক শিক্ষার সমন্বয় শিক্ষার মাধ্যম দিয়ে বিশেষ করে মুসলিম কমিউনিটির নারী শিক্ষা জাগরণের যে দরকার, তার জন্য এই মাদ্রাসা একটা ব্যবস্থা নিয়ে এগিয়ে চলছে। তো আপনারা যারা আছেন সবার কাছে আমি অনুরোধ করব, মহিলা শিক্ষা, নারী শিক্ষার একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা, সেই দিকে তাকিয়ে আমরা সুসম্পূর্ণ যারা বুদ্ধি বা আপনারা সমাজের দায়িত্বশীল মানুষ আছেন, তাদেরকে আমি অনুরোধ করব যে মহিলা প্রতিষ্ঠান বহু আছে, আমাদের এই প্রতিষ্ঠানটা একটু আসুন দেখুন এবং আপনাদের সন্তানদেরকে বহুমুখী শিক্ষার জন্য এই প্রতিষ্ঠানে আপনারা ভর্তি করে এদেরকে দুনিয়া এবং আখিরাতের কামিয়াবির জন্য ভর্তি করে তাদের কেরিয়ারটা, ফিউচারটা গঠন করার জন্য ভর্তি করুন।
আপনি এই মাদ্রাসার কোন দায়িত্ব আছেন?
জি, আমি দায়িত্বে আছি আলহামদুলিল্লাহ। আমি এখানে আমাদের যে স্যার ম্যামের আছেন না, সব কোয়ালিটিফাই সম্পূর্ণ আছেন এবং প্রত্যেকটা বিষয়ের উপরে যথেষ্ট যোগ্যতা সম্পূর্ণ, পার্ট পার্ট টিচার, প্রতিটা বিষয়ের পার্ট পার্ট অভিজ্ঞ এবং আধুনিক টিচার, অভিজ্ঞ টিচার এবং তরুণ টিচার যারা মন খুলে দায়িত্ব নিয়ে কাজ করেন। ইংলিশে আলাদা, বাংলায় আলাদা, আর আলিয়া থেকে MM কমপ্লিট করা মহিলা শিক্ষিকা দ্বারা পরিচালিত হয়। তার মানে বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল আছে, এর সঙ্গে আলিয়া থেকে MM কমপ্লিট করা এরকম টিচার আছে, তিনারা যথেষ্ট এবং তাদের হার্ট অ্যান্ড সোল, তারা এই প্রতিষ্ঠানকে পরিচালনা করে তাদের পড়াশুনোর জন্য সব রকমের সহযোগিতা করে থাকে। আমি এখানে দায়িত্বে আছি।
খরচটা কেমন? খরচটা কেমন যদি একটু বলেন এখানকার।
যে আমি এখানে যে দায়িত্ব আছি ওটা বলে নিই, যেটা হচ্ছে আমি আছি গানিরাইট হালিমাতুস সাদিয়া গার্লস মাদ্রাসা ট্রাস্ট কমিটির সেক্রেটারি। খরচ এখানে বলতে খরচ একদম সীমিত খরচা। একটা বাচ্চা এখানে তিনবেলা খাওয়া দাওয়া এবং যথেষ্ট কোচিং এবং টিচার রেখে আরবি বাংলা সব রকম পড়া, এতে একটা যদি আপনি টিউশনে রেখে পড়ান তো অনেক বেশি খরচা। আমরা একদম পিছিয়ে পড়া গরিব অসহায়দের জন্য আমরা এই প্রতিষ্ঠান ভাবনা করে এবং প্রতিষ্ঠানের যারা যুক্ত আছে তেনারাও ভাবনা করেন, সেই জন্য আমরা ভর্তি ফি রেখেছি 3000 টাকা আর মাসিক চার্জ আমরা 1500 টাকা রেখেছি। এরপরে কোনো মানুষ অসহায় গরিব, বিশেষ করে এতিম যারা আছে, যাদের মা নেই বাপ নেই, তাদের যদি আমরা মৃত্যু সার্টিফিকেট আমরা পাই, তার জন্য আমরা তাদের সম্পূর্ণ এখানে রীতিমতো অনেক এতিম বাচ্চা রয়েছে, তারা মাদ্রাসায় এখানে সব রকম সুবিধা ভোগ করছে, তাদের জন্য আমরা সব রকম ব্যবস্থা রেখেছি। এতিমদের জন্য ফ্রি, একদম ফ্রি, কোনোটা পয়সা করেই লাগবে না আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের যোগাযোগ নাম্বার যদি একটু বলেন,
হ্যাঁ, আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে 9735320390, 9735320390।
এটা করে বলেন।